যার 2 দিন পরে যারা অ্যাডভোকেটশীপ প্রিলিমিনারী পরীক্ষা দিচ্ছেন, আপনাদের বেশি সময় নিব না, জাস্ট কয়েকটা মিনিট আমি নিব। আশা করি এটাই আপনাদের অনেক উপকারে আসবে এই পরামর্শগুলো। যেহেতু আমি নিজেও এই পরীক্ষাটা ফেস করে আসছি, তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি কিছু পরামর্শ আপনাদের জন্য দিয়ে যাব। পরীক্ষার আগের দিন রাতে অবশ্যই একটা ভালো ঘুম দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘুম ভালো না হইলে আপনার সারা দিন খারাপ যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আপনার চোখে ঘুম ঘুম ভাব থাকবে, মানসিকভাবে আপনি অশান্তিতে ভুগতে পারেন। এবং আপনি আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, আরও যদি অন্য কোনো কিছু ডিরেকশন দেওয়া থাকে, সেই জিনিসগুলো আগে থেকেই আপনি গুছিয়ে রাখবেন এবং চেষ্টা করবেন একের অধিক মানে 2-3টা কলম সাথে নেওয়ার। অবশ্যই জেল পেন নেওয়া যাবে না, বল পয়েন্টের যে কলম সেগুলাই নিতে হবে। আর সময়ের আগে অবশ্যই পৌঁছানোর চেষ্টা করবেন, যেহেতু 3টা থেকে পরীক্ষা। আর ঢাকার রাস্তার জ্যামের কথা আসলে আগে থেকে বলা যায় না, আপনার কেন্দ্র কত দূরে সেখান থেকে আপনি সেটা অনুমান করে একটু বেশি সময় হাতে নিয়ে যাবেন। আর যারা মুসলিম আছেন তাদের জন্য আরো একটু ভালো সুযোগ, সেটা হচ্ছে আপনারা চাইলে জুম্মার নামাজটা আপনি কেন্দ্রের আশেপাশে গিয়ে কোনো মসজিদে জুম্মার নামাজটা আদায় করলেন, আদায় করে তারপর আদায় করে জুম্মার নামাজের পর পর কিন্তু পরীক্ষার আর বেশি সময় থাকে না, এটা করতে পারেন। তারপর হচ্ছে আপনি এটা শেষ করে আপনি পরীক্ষার হলে ঢুকে গেলেন। পরীক্ষার হলে ঢোকার পরে আপনি প্রথমে প্রশ্নপত্র পাওয়ার পর উত্তরপত্রে আপনার যে রোল নাম্বার আর যে যাবতীয় যে ইনফরমেশনগুলো, এগুলো খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। বৃত্ত ভরাটের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। আপনি যদি উপরে সঠিক লিখেন, বৃত্ত ভরাটে ভুল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট নাও আসতে পারে। তো এইটা খুব ঠান্ডা মাথায় সম্পূর্ণ জিনিসটা ভালোভাবে দেখে ফিল আপ করবেন। কারণ আপনি 80টা ফুল অ্যান্সার করে, মানে 80টা কনফার্ম করে কিন্তু দেখা গেল আপনার ফেল আসবে, কারণ আপনি বৃত্ত ভরাটে ভুল করেছেন, আপনার রোল নাম্বারটা সঠিকভাবে আপনি লিখতে পারেন নাই। এরপর আপনি প্রশ্ন পাইলেন, প্রশ্ন পাওয়ার পরে আপনি প্রশ্ন পড়া শুরু করবেন এবং যদি দেখেন যে আপনার কমন পড়ে নাই, প্রথম দিকে 5-6টা কমন নেই, হ্যাঁ, খুব বেশি হতাশ হওয়ার দরকার নেই। আপনি আস্তে আস্তে ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে পরের প্রশ্নগুলা দেখেন। আপনি প্রথম 5-6টা না পারলেও সমস্যা নেই, আপনি স্কিপ করে যান। আপনার 50 মার্কস লাগবে, আপনার 80 মার্কস লাগবে না, আপনার 60-70 লাগবে না, আপনার পাশের জন্য কিন্তু মাত্র 50 মার্কস লাগবে। তো সেক্ষেত্রে আপনি হতাশ না হয়ে পরের প্রশ্নগুলো আপনি পড়তে থাকেন। আর কিভাবে অ্যান্সার করবেন সে বিষয়ে আমি আমার আগের অনেক ভিডিওতে বলেছি, আমি একটা ট্রিক্সের কথা বলেছি যে আপনি যদি দেখেন যে প্রশ্ন পড়ে একটা প্রশ্ন আপনার খুব বেশি আনকমন লাগতেছে, আপনি এই প্রশ্নটা জীবনে কোনোদিন পড়েন না এবং আপনার মনে হচ্ছে যে আপনি এটা জীবনেও পারবেন না, তো ওই জায়গাটাতে আপনি ওই প্রশ্নের দাগ নাম্বার আপনি ক্রস দিয়ে দেন, আপনার এখানে আর আসা দরকার নেই। তারপর আপনার যদি যেটা আপনি কনফার্ম 100 100 কনফার্ম, যেহেতু নেগেটিভ মার্কিং আছে, যেটা আপনি ফুল কনফার্ম সেটা আপনি সাথে সাথেই অ্যান্সারটা করে বৃত্তটা ভরাট করে ফেলেন। এবং বৃত্ত ভরাটের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন যে আপনি যেন সঠিক বৃত্তটায় ভরাট করতেছেন, যে কারণ দেখা গেল 50 নাম্বার প্রশ্নের অ্যান্সার আপনি করতেছেন, ঠিক সেই জায়গায় যেয়ে আপনি 51-তে অ্যান্সার করে আসলেন। তো 51-তে যখন অ্যান্সার করবেন তখন কিন্তু আপনার ওইটা ভুল হয়ে যাবে। তো এই যে আপনি সঠিক অ্যান্সার করার পরে আপনি যখন বাসায় এসে দেখবেন যে আমি তো সঠিক অ্যান্সার করেছি, কিন্তু আপনি ওইখানে কিন্তু ভুল অ্যান্সার করে আসছেন, পরবর্তীতে দেখবেন যে আপনি আশানুরূপ ফল আপনার আসবে না। আর হচ্ছে যেহেতু আপনি ক্রস দিয়ে যাবেন, আর যেটাতে আপনার মনে হবে যে এই প্রশ্নটা আমি একটু চেষ্টা করলে পারবো, সেটাতে আপনি একটা বৃত্ত চিহ্ন দিয়ে যান, গোল চিহ্ন দিয়ে যান সেই প্রশ্নের দাগ নাম্বারে। তাহলে কি হবে, পরবর্তীতে যখন আপনি রিভাইজ করতে যাবেন তখন আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে যে আমি ক্রস দেওয়াগুলো আর দেখবই না। কারণ আপনার যে প্রশ্ন পড়া বা দেখা, এটাতেও কিন্তু একটা বিরাট সময় চলে যায়। হ্যাঁ, তো এই জিনিসগুলো যদি আপনি স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাইম মেনটেনটা খুব বেশি ইজি হবে আপনার জন্যে। আর তারপর হচ্ছে আপনার যে অ্যান্সারগুলা, হ্যাঁ, আপনি সঠিক অ্যান্সার করার জন্য কিন্তু আপনাকে আগে প্রশ্নটা খুব ভালোভাবে পড়তে হবে। আপনি মনে করেন প্রশ্ন পড়তেছেন, পড়তেছেন, পড়ার শেষে আপনি পুরো প্রশ্ন পড়েন নাই, আপনি অর্ধেকটা পড়ে আপনি দেখছেন যে আরে এটা তো আমি পারি, আপনি অ্যান্সার করে আসছেন। কিন্তু ওই প্রশ্নের লাস্টে যে একটা না লাগানো ছিল, সেই না শব্দটা আপনি স্কিপ করে গেছেন। পরবর্তীতে হল থেকে বের হয়ে আপনি দেখলেন আরে এখানে তো একটা না ছিল, আমি তাড়াহুড়া করে তো অ্যান্সারটা এটা করে আসছি, ভুল হয়ে গেছে। তো ঠান্ডা মাথায় আপনি সম্পূর্ণ যে প্রশ্নটা সেটা ভালোভাবে পড়ে বুঝে তারপর অ্যান্সার করবেন। আর অনেকে যে প্রশ্ন করেন যে ভাই কতগুলো অ্যান্সার করব, আমি সবসময় বলি যে আপনি 65 এর উপরে থাকেন। এটা আমার নিজস্ব ধারণা যে আপনি 65 এর উপরে আপনার এটা হচ্ছে সেফ জোন আমার মতে। অনেকের অনেক আলাদা মত থাকতে পারে। যেহেতু আপনি 60 যদি আপনি আঁকাই আসেন, সেখানে দেখা গেল যে আপনার কিছু কনফিডেন্টলি আপনি ভুল করছেন, কিছু আপনি দাগ নাম্বারে ভুল করছেন, কিছু আঁকানোর সময় ভুল করছেন, এরকম কিছু ভুল হতেই পারে। হ্যাঁ, যেটা আপনি পরীক্ষার হলে ওই মুহূর্তে আপনি ধরতে পারবেন না, পরে এসে আপনার হাই হুতাশ করতে হবে। তো 60 যদি আপনি করেন, সেটাও যদি আপনি 100 160 থাকেন সেক্ষেত্রে হয়তো ওটা সেফ জোন। কিন্তু 55 অ্যান্সার করা এটা খুবই রিস্কি জোন। আমি দেখেছি এরকম অনেক পরীক্ষা যারা 55 অ্যান্সার করে আসছে যে ভাই আমি তো 55 100 100, কিন্তু পরবর্তীতে দেখা যায় তার রেজাল্ট আসে নাই। কারণ ওই যে দু একটা ভুল হলে এদিক ওদিক হলে আপনি একদম খুব ডেঞ্জার জোনে থাকবেন। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে আপনি 65 এর উপরে থাকেন। আপনি যদি দেখেন যে আপনার 100টায় কমন, আপনি 100টায় পারেন, আঁকান, সমস্যা নেই। কিন্তু যেহেতু নেগেটিভ মার্কিং আছে, আপনার রিস্ক নেওয়ার দরকার নেই। হ্যাঁ, যদি আপনি দেখেন আপনার সেফ জোনে আপনি চলে আসেন, রিস্ক নেওয়ার দরকার নেই ভাই, এখানে আপনার 80 পাইতে হবে না, 90 পাওয়ার দরকার নেই, আপনার পাইতে হবে 50। তো সেইটা মাথায় রেখে আপনি এভাবে অ্যান্সারগুলো করবেন। আর যে অন্যান্য কিছু পরামর্শ সেটা হচ্ছে যে আপনি ঘড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় যে কেন্দ্রের ঘড়ি নষ্ট, হ্যাঁ, তো তখন আপনার কিন্তু টাইম ম্যানেজমেন্টে সমস্যা হয়। আর অনেকে অনেক পরামর্শ দিচ্ছেন, কারণ কেন্দ্রে বিগত দিনগুলোতে যেটা ফেস করা হয়েছে যে অনেক সময় কারেন্ট চলে গেছে, তো কর্তৃপক্ষ এটা দিতে পারেন না, পরবর্তীতে টাইম দেওয়া হয় নাই, যার কারণে অনেকে ক্ষতির সম্মুখীন হয়েছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে ছোট ছোট যে গ্যাস লাইটের সাথে লাইট থাকে, অনেকে মোমবাতি নিয়ে যাওয়ার পরামর্শ দেন। এটা হাস্যকর মনে হলে আমিও পরামর্শটা দিব। আর হচ্ছে যেহেতু বৃষ্টির দিন, আপনারা চেষ্টা করবেন একটু ছাতা নিয়ে যাওয়ার, কারণ দেখা গেলো কেন্দ্রে ঢোকার আগে ওখানে অনেক ভিড় থাকে, তো আশেপাশের বিল্ডিংও ফিল আপ, মানে বিল্ডিং দোকানের এখানে দাঁড়াইলেও জায়গাটা ফিল আপ হয় না, অনেক সময় দেখা যায় সাইডে দাঁড়াইতে হয়। তো হঠাৎ করে বৃষ্টি আসলে তখন কিন্তু আপনার জন্য ওই সময়টা বিপদ। হ্যাঁ, যেহেতু ভিজে টিজে গেলে কেন্দ্রে ওই সময় যে একটা পরীক্ষা এটা। আর হচ্ছে আপনি যে বিষয়টা, খাবারের বিষয়টাও আমি একটু বলতে চাই যে আগের দিন কি খাবেন বা সকালে কি খাবেন, এটা একটু সতর্ক থাকা দরকার ভাই। পেটে অশান্তি থাকলে আপনি পরীক্ষার হলে একটা ঘন্টা আপনার লাইফের খুব গুরুত্বপূর্ণ সময়, এই এক ঘন্টা আপনি এই এক ঘন্টা দুনিয়ার কোনো হিসাব আপনার দরকার নেই। এই এক ঘন্টা শুধুমাত্র বার কাউন্সিলের প্রশ্ন, অ্যান্সার শিট, এই বিষয়গুলো নিয়ে থাকেন। আর হচ্ছে দেখা দেখির যে বিষয়টা, এটা সবসময় অ্যাভয়েড করবেন। কে কি অ্যান্সার করলো, কে কয়টা করতেছে, এগুলা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। আপনি যা পারতেছেন আপনি তাই অ্যান্সার করে চলে আসেন। আর সবশেষ যে বিষয়টা, সেটা হচ্ছে পরীক্ষার হল থেকে বের হয়ে ওই যে বন্ধু কে কয়টা আঁকাইছে, কার কয়টা হইছে, এর সাথে ওর উত্তর মিলানো, এত প্যারা নেওয়ার দরকার নেই। অলরেডি কয়েকটা মাস আপনি অনেক বেশি প্যারা নিছেন, আপনার ঘুম নাই, খাওয়া নেই, আমি জানি। হ্যাঁ, আপনি খুব কষ্ট করছেন। আর এই প্রশ্ন মিলাইতে যে আপনার প্যারা নেওয়ার দরকার নেই। আপনার যদি মিলানোর দরকারই হয়, তাহলে ওই যে অনেক কোচিং সেন্টার, তারা হচ্ছে একদম লাস্টে এসে কিছু অ্যান্সার শিট দিয়ে দেয়, আপনি যেখানে বিশ্বস্ত ওদের সাথে একটু নিজে নিজে ঘরে বসে মিলাই নিন। হ্যাঁ, তাহলে আপনার নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকবে। আর রেজাল্ট আপনি কয়েক ঘন্টা পর এমনিই পেয়ে যাবেন, তো এত প্রেশার নেওয়ার কিছু নেই, এটা পরবর্তীতে দেখা যাবে রেজাল্টের পরে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, অনেক অনেক দোয়া। আপনারা আশা করি সবাই অ্যাডভোকেট হবেন। দেখা হবে কোনো একদিন কোর্ট প্র্যাকটিসে।